আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা কেরানীগঞ্জ থেকে মদিনা এন্টারপ্রাইজের টেকনিশিয়ানরা আজকে চলে আসছে Bogra Jahangir ভাইয়ের বাড়িতে। Jahangir ভাই প্রায় মাসখানেক আগে আমাদেরকে মদিনা এন্টারপ্রাইজে এসে প্রায় তিনটি গেট অর্ডার করে যায়। দুটি হলো বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ভিয়েতনামি ডিজাইনের ভাইরাল মেন গেট, আলহামদুলিল্লাহ দুটি অর্ডার করে যায়। এবং মাঝখানে একটি সিঁড়ির নিচে একটি গেট আছে, যেটা আপনার এসএসএল লেজার কাটিং 3 মিলি প্লেট দিয়ে আলহামদুলিল্লাহ আমরা তৈরি করছি এবং পিছনে গোল্ডেন কালার মিরর শিট ব্যবহার করেছে, তার পিছনে আবার 1 mm মিরর শিট ব্যবহার করেছে। দেখতে পাচ্ছেন ভাইয়ের দুই পাশে দুইটা ভিয়েতনামি গেট ব্যবহার করা আছে। খুবই চমৎকারভাবে মদিনা এন্টারপ্রাইজের টেকনিশিয়ান গিয়ে ওনার বাসায় যে আলহামদুলিল্লাহ ফিটিং করে দিয়েছে, খুবই 100% অ্যাকুরেটভাবে। দেখতে পাচ্ছেন খুবই স্মুথলি খুলছে এবং লাগাচ্ছে আমাদের টেকনিশিয়ানরা। আর এই ভাইয়ের গেটটির সাইজটা হলো পাশে হলো 10 ফিট, হাইট হলো 7 ফিট, দুটো গেটে সেম সাইজ ভিয়েতনামি গেটের। আর মাঝখান যে গেটটা আছে এই গেটটা হলো পাশে হলো 7.5 ফিট, হাইট হলো 7 ফিট। আর ভাইয়ের এই গেটটি হলো দুইটি হলো দুই পাশে দুইটা হলো পার্কিং, আর মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো সিঁড়ির নিচে, এটা মানুষ যাতায়াত করবে এবং কি দেখা যায় কোনো আপনার অনুষ্ঠান হলে দুই পাল্লা খুলে দিবে। আর ভাইয়ের এটা কিন্তু দেখা যাচ্ছে না এটা কি ডিজাইন করা হয়েছে। এটা যদি আপনি কাছ থেকে দেখেন তাহলে এটা খুবই নতুন একটি ডিজাইন, যেটা 3 মিনি প্লেটের উপরে এসএসের প্লেটের উপরে লেজার কাটিংয়ের মাধ্যমে আমরা ডিজাইনটা করেছি এবং তার পেছনে আবার গোল্ডেন কালার মিরর শিট লাগানো হয়েছে, এই জন্য কিন্তু ডিজাইনটা বোঝা যাচ্ছে না। আর আপনি যদি কাছ থেকে দেখেন তাহলে ডিজাইনটা স্পষ্টভাবে বোঝা যাবে। আর বাইরের গেটগুলো আলহামদুলিল্লাহ আমরা 6 মিলি প্লেট দিয়ে এবং কি আপনার পিছনে 1 mm মিরর শিট দিয়ে 14 কেজি মোটা বক্স দিয়ে আলহামদুলিল্লাহ কাজটা আমরা কমপ্লিট করেছি। যারা কিনা আপনার বাড়ির জন্য এই ধরনের আনকমন গেটগুলো তৈরি করতে চাচ্ছেন, madina enterprise থেকে আলহামদুলিল্লাহ তৈরি করতে পারবেন। আর madina enterprise এই ধরনের এসএসের গেট, এমএসের গেট, যত ধরনের আনকমনের কাজ আছে আলহামদুলিল্লাহ বাংলাদেশের 64 জেলাতে আলহামদুলিল্লাহ ডেলিভারি করে থাকে। যারা অর্ডার করতে চান ভিডিও স্ক্রিন দুটো নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করতে পারেন। আবার যারা কিনা সরাসরি কারখানায় এসে অর্ডার করতে চান, কারখানায় এসে আপনি অর্ডার করতে পারেন। আমাদের কারখানা ঠিকানা ঢাকা জেলায় কেরানীগঞ্জ থানা গদাবাগে। আর যারা দূর প্রবাস থেকে অর্ডার করতে চান তারা সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে ভিডিও কলের মাধ্যমে আমাদেরকে অর্ডার করতে পারবেন। তো সবাই আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।